দিস না রে,
খানিক আগে এমনি
দিস. हो जाएगा। तोराटा पड़े देखे হালকা হালকা মারো, হারিয়া কেন?
সব ব্যাক করুন। আমার দেহের কারিগর। বাহ, বড়িয়া মাছ তো দেখি, বড় বড় মাছ।
ধরেছে।
হ্যাঁ, একটা মাছ হইলো, আর দুইটা হইলে বাদে আমার হয়ে যাবো গা। আমার তিনটা মাছ হইলে হয়ে যাবো গা। আমরা তিনজন মানুষ আছি, তিনটা মাছ কিনে নিয়ে যাবো।
আমরাও যে খাতে লাগবো।
ও, তোমাদেরও খাইতে লাগবো নাকি? তাহলে তো বেশি করে মারতে হবে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। যাক আর একটা ধরছে, যাক দুইটা হইলো, আর একটা মাছ হইলেও তো আমার হয়ে যাবে।
আরেকটা ধরছে, আমারটাই কেন ধরছে না?
ধরবে ধরবে সব ধরবে।
আবার
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, যখন তখন তারে পুইরা মারে, যখন তখন তারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে, মন নিয়ে আসে খেলা করে, যখন তখন তারে পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে আসে খেলা করে। যাক তিনটা হইলো, তিনটা যাক আর দুইটা মারলে হয়ে যাব, বহুত করা হয়ে যাবো।
হ্যাঁ, আর দুটা মারো,
তাই দুইটা তিনটা হইলো, আর দুইটা মারলে পাঁচটা হবো।
তোরা ভালো উঠাবি না আগে।
বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে, বন্ধুরে তোর পিরিতে লাশ হইয়া ভাসিলাম নদীতে। আমি মান কলমান সব হারাইলাম, আমি মান মান কলমান সব হারাইলাম, মান কলমান সব হারাইলাম, ও আইলা না মোর বাড়িতে।
এই যে উঠছে আর একটা, চারটা হলো,
দেখ চারটা হইলো,
আর একটা মারতে হবে,
আর দুটা।
আরেকটা মারতে হবে।
আর একটা মারতে হবে।
যাক আরো দুইটা মারতে হবে, আমি একলাই তিনটা লাগবো, আর তিনজনের তিনটে, ছয়টা।
ছয়টা, ও আর দুটা মারতে হবে।
আমি ছিপ নিয়ে যাই।
হ্যাঁ শিখতে যা, তুই থাক, যাস না,
আমি খাম।
এক লগে যাবে, এসব কটা এক লগে যাবি।
যাস না।
বা ভিডিও বানাই হিকে নাকি।
ওকে গান মারো ধরে আয় সব।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি। বড় মাছ ধরছে রে, বড় মাছ লাগছে। হ্যাঁ বড় তো ধরছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হচ্ছে বড় মাছ। এই যে পাঁচ
মারতে হবে আমার, একটা মারতে হবে।
পাঁচটা হইলো, আর একটা মারতে হবে।
তুইও কোথাও এবার, হ্যাঁ আর একটা আমি মারবো। প্রচুর মাছ আছে, প্রচুর মাছ আছে।
হ্যাঁ প্রচুর মাছ আছে এখানে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, আইরে দয়াল আমারে।
দিল।
আমি না জানিয়া দিলাম পারি, আমি না জানিয়া দিলাম পারি নদীর।
দুধ ছাড়ে না।
ও লাগছে লাগছে, বড় মাছ হয়েছে, হয়ে যাবো হয়ে যাবো, আর লাগবো না।
আমরা বাড়ি যাবো।
না জানিয়া দিলাম পারি, নদীর মাঝখানে ডুবাই ভাড়া গো, নদীর মাঝখানে ডুবাই ভাড়া।
লম্বা আড়াইশো টাকা, দুশো টাকা।
আবার খুলছে না
হ্যাঁ হয়েছে হয়েছে, বহুত করা হয়েছে, যাক বহুত করা হয়েছে মাছ।
পাঁচ। ও আদার খাও তোমরা এটা।
হ্যাঁ সুন্দর সুন্দর মাছ, তেলে কর করা করে ভাইজা খেতে হবে মাছ।
হ্যাঁ, চাঁদা মাছ।
দামের কাকা দামের দামের কথা কও।
চাঁদা মাছ,
হুম,
চাঁদা মাছে কত নেবে মাছ করা? কত নেবে?
দুশো টাকা।
দুশো টাকা এই কটা মাছ, দেড়শো টাকা দিব,
হ্যাঁ না হবে না,
দেড়শো টাকা দিব, আমি নিয়ে যাই সবগুলো।
না দুশো টাকাই দাও।
দুশো টাকা লাগবে।
দুশো টাকা লাগবো।
দুশো টাকায় দিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে দুশো টাকায় দিব। এটা ডালি ডালি বানাতে হবে আর করকরা করে ভাজি করতে হবে,
হ্যাঁ।
চলো বা চলো, ওলে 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 সব বিলো নিয়ে যাও।
ডালির সাথে বড়িয়া লাগবে।
আমার মাছ মারা হলো, দুশো টাকা হলো।
যাও চলো তাহলে সবাই এক লগেই যাই।
দে বসি
এই দাদা, এই বসে চালিয়ে যা।
নে চল দে আগারটা আমাকে দে নে
এটা আঁকা দে আমাকে।
চল, আজকে আমাদের হয়ে গেছে।